আপনার কি কখনো মনে হয়েছে আর কিছু করতে ইচ্ছা হচ্ছে না, চারিদিকে শুধু হতাশা আর বিরক্তি? আপনি কি নিজেকে হারিয়ে ফেলেছেন? যদি আপনার মনেও এই প্রশ্নগুলো ঘুরছে, তবে আজকের গল্পটি শুধুমাত্র আপনার জন্য। আপনি যদি এই গল্পটা শেষ পর্যন্ত শোনেন, আমি কথা দিচ্ছি আপনার জীবন এবং আপনার মনোভাব বদলে যাবে। জীবনে আমরা সবাই একসময় এমন পর্যায়ে এসে পড়ি যখন কিছুই করতে ভালো লাগে না, না পড়তে, না কাজ করতে, না জীবন নিয়ে ভাবতে। মনে হয় সব কিছু ছেড়ে দিয়ে পালিয়ে যায়। কিন্তু জানেন কি, এই সময়টাই আমাদের জীবনের সবচেয়ে বড় সুযোগ। এই সময়টাই আমাদের আসল পরীক্ষা। আজ আমি আপনাদের এক বাস্তব জীবনের গল্প বলবো, যা শুনে আপনারা নতুন করে অনুপ্রাণিত হবেন। এই গল্প একজন ছেলের নাম অভিজিৎ। অভিজিৎ ছোট থেকেই ছিল মেধাবী, স্কুলে কলেজে সবার প্রিয় ছাত্র। সব কিছু ঠিকঠাক চলছিল। হঠাৎ একটা সময় এলো যখন অভিজিতের কিছুই ভালো লাগছিল না, কাজে মন বসছিল না, পড়াশোনা করতে ইচ্ছা হচ্ছিল না, এমনিকি জীবনের প্রতি আগ্রহ হারিয়ে ফেলেছিল। প্রতিদিন সে শুধু বিছানায় পড়ে থাকতো, বন্ধুদের ফোন তুলতো না, পরিবারের সাথে কথা বলতো না। মন খারাপ, হতাশা আর নিজের প্রতি রাগে অভিজিৎ নিজেকে গুটিয়ে ফেলেছিল। একদিন তার ছোট ভাই তার কাছে এসে বলল, দাদা, তুমি কি জানো একটা গাছ যখন ফল দেয় না তখনও সে দাঁড়িয়ে থাকে, সময় মতো আবার সে ফুল ফোটায়, ফল দেয়। তুমি কেন হাল ছেড়ে দিচ্ছ? অভিজিৎ একটু অবাক হয়ে তাকালো। ছোট ভাইয়ের এই সহজ কথা তার মনে গভীরভাবে প্রভাব ফেলল। অভিজিৎ বুঝতে পারল হয়তো সে এখন এমন একটা সময় পার করছে যখন সে ফল দিতে পারছে না, কিন্তু এর মানে এই নয় যে তার জীবনের সব কিছু শেষ। সেই দিন থেকেই অভিজিৎ ধীরে ধীরে ছোট ছোট কাজ শুরু করলো। প্রথমে 10 মিনিট পড়াশোনা, তারপর একটু হাঁটা, এরপর ধীরে ধীরে বড় বড় কাজ। সে শিখল জীবনে সব সময় কাজ করার মন থাকবে না, কখনো কখনো মনের কথা না শুনে কাজটা করেই ফেলা উচিত। অভিজিৎ নিজের জীবনে ধৈর্য ধরে আবার নতুনভাবে শুরু করলো। কয়েক মাসের মধ্যে সে আবার আগের মতো হয়ে উঠল, পড়াশোনায় ফিরল, নিজের স্বপ্নের জন্য লড়াই শুরু করলো। সেই অভিজিৎ আজ একজন সফল মানুষ। সে বলে, মনের ওপর ভরসা না রেখে কাজের ওপর ভরসা রাখো। মন বদলাতে সময় লাগে, কিন্তু কাজ করলে মন আপনা আপনি বদলে যায়।
বন্ধুরা, জীবনে এমন সময় আসবে যখন কিছুই করতে ইচ্ছা হবে না, মনে হবে ছেড়ে দিই সব কিছু। কিন্তু বিশ্বাস করো, যদি তুমি ওই সময়টাই একটুকু এগিয়ে যাও, তবে জীবন তোমাকে পুরস্কার দেবে। নিজেকে বলো, আজ 5 মিনিট করব, এরপর বলো আরও 5 মিনিট করব। এই ছোট ছোট 5 মিনিটই তোমাকে বড় জয় এনে দেবে। মনের ওপর বিশ্বাস রাখার দরকার নেই, কাজের ওপর বিশ্বাস রাখো। যদি মনের অপেক্ষা করতে থাকো, মন কখনোই তোমাকে কাজে বসাবে না। তুমি কাজ শুরু করো, মনও তোমার সাথে চলে আসবে। আপনি জানেন, অনেক বড় বড় সফল মানুষরাও এই ফেজের মধ্যে দিয়ে গেছেন। যেমন এপিজে আবদুল কালাম একবার বলেছিলেন, আমি অনেকবার ভেঙে পড়েছি, অনেকবার আমার কিছুই করতে ভালো লাগেনি, কিন্তু আমি জানতাম কাজ করলেই মন ভালো হবে। জেকে রাউলিং, হ্যারি পটার লেখিকা বলেছিলেন, আমি অনেকবার কাজ থামাতে চেয়েছি, কিন্তু আমি জানতাম কাজ থামিয়ে দিলে আমি কখনো সাফল্য পাবো না। স্বামী বিবেকানন্দ বলেছিলেন, কাজের ভেতরেই ঈশ্বর বাস করেন, কাজ ছাড়া মানুষ জীবিত থাকে না। বন্ধুরা, কাজ করার মন না হলে কাজ করাই উচিত। মনে হবে বিরক্তি হবে, হতাশা হবে, কষ্ট, কিন্তু শুধু 5 মিনিট কাজ শুরু করো, দেখবে পরের 5 মিনিট নিজে থেকেই হবে। নিজেকে ছোট মনে করো না, নিজেকে হাল ছেড়ে দিও না, জীবন তোমার অপেক্ষায় আছে। যদি ভিডিওটি তোমার ভালো লেগে থাকে তাহলে লাইক দিও, কমেন্টে লেখো আমি পারবো, এবং তোমার প্রিয় কারো সাথে এই ভিডিওটি শেয়ার করো। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না, কারণ আমরা তোমার জন্য প্রতিদিন এমন মোটিভেশনাল গল্প নিয়ে আসব।